সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকার অত্যাধুনিক আবাসিক এলাকা বনশ্রীতে, অর্থাৎ দক্ষিণ বনশ্রী বি ব্লকে পনেরোশো বর্গফুটের ফুললি ফার্নিশড একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, মেইন ডোর দিয়ে প্রবেশ করেই আমরা পেয়ে যাব খুব সুন্দর সুবিশাল একটি ড্রয়িং রুম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি ড্রয়িং রুম এবং ফুললি ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট, রাজকীয় ইন্টেরিয়র করা এবং ফার্নিচার সহ এসি সহ সব কিছু সহ আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। মালিক প্রায় বিশ লক্ষ টাকা ইন্টেরিয়র খরচ করেছেন আমাদের এই ফ্ল্যাটটিতে এবং দশ লক্ষ টাকার ফার্নিচার এখানে উনি অলরেডি কিনে ফেলেছেন। সো এই সব কিছু সহই আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। প্রায় বিশ কাঠা জায়গার উপর নির্মিত এগারো তলা ভবনের দশ তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে, অর্থাৎ লিফটের নাইন, টপ ফ্লোরের নিচের ফ্ল্যাটটি। আমাদের এই ফ্ল্যাটটির উপর আরও একটি ফ্লোর রয়েছে। সো আমাদের এই ফ্ল্যাটটি খুব সুন্দর এবং চমৎকার একটি ফ্ল্যাট। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং দুটি বারান্দা পেয়ে যাচ্ছেন পূর্বমুখী, পূর্বমুখী দুটি বারান্দা পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিওটি একটু লম্বা হতে পারে, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি ভিডিওর শেষে বলে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, ড্রয়িং রুম থেকে বের হয়ে ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে ডাইনিং রুম। খুব সুন্দর একটি চমৎকার কাঠের একটি ডাইনিং টেবিল এখানে রয়েছে, অর্থাৎ সকল ফার্নিচার সহ আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকারভাবে এখানে কিন্তু আপনারা ফ্রিজ বা এসি ফ্রিজ রাখতে পারবেন। এখানে দুটি ফ্রিজ রাখার ব্যবস্থা করা আছে এখানে এবং খুব সুন্দর ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি স্পেস এখানে। প্রিয় দর্শক, ডাইনিং রুমের সাথে এখানে ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন আপনারা দুটি মাস্টার বেডরুম। এই যে এইটি হচ্ছে দুটি মাস্টার বেডরুম রয়েছে এখানে এবং এটি হচ্ছে ডাইনিং স্পেস এবং আমার হাতের ডান পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম, সোজা রয়েছে একটি কমন ওয়াশরুম রয়েছে এবং কিচেনটি রয়েছে। প্রিয় দর্শক, আমি বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটি একটি ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট। সো যারা বিশ তারিখের আগে রেজিস্ট্রেশন নিতে পারবেন তাদের জন্য রেজিস্ট্রেশন খরচ পড়বে মাত্র সত্তর হাজার টাকা এবং রেজিস্ট্রেশনের পরবর্তীতে আর কোনো খরচ প্রয়োজন হবে না আপনাদের। পঁচিশ তারিখের পরে বন্টনামা হয়ে যাবে। সো আপনাদের বন্টনামা হওয়ার আগে যারা রেজিস্ট্রেশন নিতে পারবেন তাদের জন্য প্রায় সাত থেকে আট লক্ষ টাকা সেভ হয়ে যাবে এখানে।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ডাইনিং স্পেসটি এবং ডাইনিং স্পেস থেকে আমরা সরাসরি চলে যাব মাস্টার বেডরুমটিতে। প্রিয় দর্শক, এটা হচ্ছে মাস্টার বেডরুমটি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি মাস্টার বেডরুম, খুব বিশাল সাইজ একটি মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমে খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করা আছে, ফুললি ফার্নিশডভাবে এই ফ্ল্যাটটি করা হয়েছে এবং সবগুলো বেডরুমেই ক্যাবিনেট করা রয়েছে। নেচারের ভিউর একটি জানালা রয়েছে এখানে পূর্ব দিকে। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি থেকে যাতায়াতের ব্যবস্থা খুবই সুন্দর এবং চমৎকার যাতায়াতের ব্যবস্থা রয়েছে। এভিনিউ রোড থেকে দক্ষিণ বনশ্রীর যে এভিনিউ রুটটি রয়েছে, এভিনিউ রুট থেকে মাত্র চারটি প্লট পড়ে এবং আমাদের এই অ্যাপার্টমেন্টের আশেপাশে আপনারা সকল নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো পেয়ে যাবেন। স্কুল, কলেজ এবং হাসপাতাল রয়েছে। আমাদের এই ফ্ল্যাটটি ইউনিটি এইট হাসপাতালের ঠিক উল্টো পাশেই, অর্থাৎ দক্ষিণ বনশ্রী বি ব্লকে যে ইউনিটি এইট হাসপাতালটি রয়েছে এটি ঠিক উল্টো পাশে আমাদের এই অ্যাপার্টমেন্টটি। এবং দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর এবং চমৎকারভাবে আমাদের এই ফ্ল্যাটটি কিন্তু মালিক খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করা হয়েছে। প্রায় বিশ লক্ষ টাকা এখানে খরচ করা হয়েছে ইন্টেরিয়র বাবদ। তাছাড়াও যারা এরকমভাবে ইন্টেরিয়র করাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাও ইন্টেরিয়র কাজ করে থাকি, আমরা ইন্টেরিয়র করে দিতে পারবো আপনাদেরকে আপনাদের ফ্ল্যাটটি। প্রিয় দর্শক, এই ছিল মাস্টার বেডরুমটি এবং এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং চমৎকার একটি ওয়াশরুম। এবং আমাদের এই ফ্ল্যাটটির ফ্লোরে ব্যবহার করা হচ্ছে চব্বিশ চব্বিশ চায়না মিরর পলিশ টাইলস এবং সবগুলো ওয়াশরুম সহ কিচেনে গিজার লাইনের ব্যবস্থা করা রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের এই অ্যাপার্টমেন্টের যে বেসিংটি ব্যবহার করা হয়েছে, আপনার ডিজিটাল সেন্সর সিস্টেম একটি বেসিং এখানে ব্যবহার করা হয়েছে এবং যে মিররটি দেখতে পাচ্ছেন, মিরর কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, লাইটিংয়ের যে ব্যবস্থা করা হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমে করা হয়েছে। আপনাদের এই লাইটের জন্য কোনো সুইচ ব্যবহার করতে হবে না, আপনারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লাইটটি অন বা অন অফ করতে পারবেন। প্রিয় দর্শক, ডাইনিং রুম থেকে আমরা সেকেন্ড যে মাস্টার বেডরুমটি রয়েছে মাস্টার বেডরুমটি দেখব। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর চমৎকার একটি মাস্টার বেডরুম রয়েছে আরও একটি, এবং এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি বারান্দা রয়েছে পূর্ব দিকে।
খুব সুন্দরভাবে এখানে ফ্ল্যাটটি এখানে উনি রেডি করেছেন, কিন্তু আর্জেন্ট জরুরি টাকার প্রয়োজনে ওনার শখের ফ্ল্যাটটি সেল করে দিতে হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাস্টার বেডরুমটা। খুব সুন্দরভাবে এখানে একটি আলমিরা করা আছে এবং একটি ড্রেসিং টেবিল করা আছে এখানে। আমাদের এই ফ্ল্যাটটির যতগুলো এসি রয়েছে এবং ফার্নিচার রয়েছে সবগুলো ফার্নিচার এবং এসি সহ সবগুলো প্যাকেজের মধ্যেই এই ফ্ল্যাটটি সেল করা হবে। অর্থাৎ ফুল ফার্নিশড সহ ফার্নিচার সহ আমাদের এই ফ্ল্যাটটি ফুল প্যাকেজ মূল্যের মধ্যেই আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল মাস্টার বেডরুমটি। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ইন্টেরিয়র করা হয়েছে এখানে, একদম রুচিশীল ইন্টেরিয়র করা হয়েছে। যে কারো প্রথম দেখাতে আমাদের এই অ্যাপার্টমেন্টটি পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি। যারা দক্ষিণ বনশ্রীর মতো প্রাইম লোকেশনে ফুললি ফার্নিশড অ্যাপার্টমেন্ট খুঁজছেন, একদম রেডি টু মুভ ইন একটি প্রজেক্ট খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে। আশা করি আপনারা ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করবেন। খুবই সুন্দর একটি ফ্ল্যাট। প্রিয় দর্শক, মাস্টার বেডরুম থেকে বের হয়ে অ্যাগেইন ডাইনিং স্পেস এবং ডাইনিং রুমের পাশে রয়েছে কিচেন রুমটি, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে ডাইনিং রুমের সাথে এই অ্যাপার্টমেন্টের সাথে যে কিচেন রুমটি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কিচেন রুম এবং ফুললি ক্যাবিনেট করা রয়েছে। ফুললি ক্যাবিনেট করা হয়েছে আমাদের এই কিচেন রুমটিতে এবং এখানে কিচেন হুড ব্যবহার করা হয়েছে। এই সব কিছুই এই ফ্ল্যাটের সাথেই থাকবে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই ফ্ল্যাটটিতে যেই গ্যাসের ব্যবস্থা করা হয়েছে, এলপিজি গ্যাস এবং সেন্ট্রাল সিস্টেম করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোর থেকে সেন্ট্রাল সিস্টেমভাবে আমাদের প্রতিটি ফ্ল্যাটে সাপ্লাই করা হবে গ্যাস, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, কিচেন থেকে বের হয়ে কমন যে ওয়াশরুমটি রয়েছে, এটি হচ্ছে এই ফ্ল্যাটের সাথে কমন ওয়াশরুমটি রয়েছে, যেখানে একটি লো কমোড ব্যবহার করা হয়েছে।
এবং কমন ওয়াশরুম থেকে বের হয়ে হাতের ডান পাশে রয়েছে গেস্ট বেডরুমটি, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে গেস্ট বেডরুমটি। গেস্ট বেডরুমটিতেও খুব সুন্দর চমৎকারভাবে আলমিরা করা রয়েছে এবং ফুললি ইন্টেরিয়র করা হয়েছে এখানে। খুব সুন্দর চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। প্রত্যেকটি রুমই কিন্তু খুব বড়সড় বেডরুম। এখানে প্রায় বারো ফিট বাই তেরো ফিটের বেডরুম। গেস্ট বেডরুমটিও প্রায় বারো ফিট বাই বারো ফিটের একটি গেস্ট বেডরুম এখানে। এবং গেস্ট বেডরুম সহ মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুম সহ সবগুলো বেডরুমেই ফুল ইন্টেরিয়র করা হয়েছে। এবং আমাদের যে ফ্লোরে টাইলস ব্যবহার করা হয়েছে চব্বিশ চব্বিশ চায়না মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। বৈদ্যুতিক সুইচ থেকে শুরু করে সবগুলো মেটেরিয়ালস কিন্তু খুব ভালো মানের এখানে ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ফ্ল্যাটটি। সো আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে ফুল প্যাকেজ মূল্য এক কোটি চল্লিশ লক্ষ টাকা। যারা মাত্র এক কোটি চল্লিশ লক্ষ টাকায় ফুললি ফার্নিশড একটি রাজকীয় অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে। সব কিছু দেখে শুনে যারা আমাদের এই ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।